আজকে আমরা এসেছিলাম মানে প্রাথমিক পর্ষদে তেইশ টেটের রেজাল্ট এবং একটা ডেপুটেশন, আমাদের টোটাল দাবিগুলো, ডেপুটেশন ডেপুটেশনটা আপনারা দেখলে বুঝতে পারবেন। ডেপুটেশনটা আমি দেখাচ্ছি, পুরোটা দেখতে পারবেন ডেপুটেশন। তো আমাদের বিষয়টা আমাদের আনোয়ার তুলে ধরছে, সাইদুল আছে, দেবার্ঘ, অসীম সবাই আছে, ইমরান আছে, আমরা তারা তুলে ধরছে বিষয়টা আজকে কি আলোচনা হলো। যেটুকু কথা এখন পর্ষদের কিছু বলার নেই। তো কি করতে চাইছে সরকার করবে, সরকারের সিদ্ধান্ত, কোনো আইনি জটিলতা নেই। সরকার ইচ্ছে করলে, সরকারের সদিচ্ছা থাকলে কিন্তু নিয়োগ দিতে পারেন। এই জায়গায় দাঁড়িয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ আমরা কিভাবে করতে পারি সেই পথটাই কিন্তু আমাদের সবাইকে তেইশ জেলা মিলে বের করতে হবে। আসুন এদের মুখ থেকে শোনা যাক, ওরা ডিটেলস কথা বলেছে। সাইদুল
আহ, আমরা যে পর্ষদে এসেছিলাম, ওখানে আমরা কথাও হলো এতক্ষণ। আহ, তা উনি আমাদের যেটা কালকে একটা ওয়েবসাইট একটা মানে তেইশ স্টেটের তেইশ স্টেটের রেজাল্টের সম্বন্ধে যে একটা লিঙ্ক ঘোরাঘুরি করছিল, হ্যাঁ, সেটা জানতে পারলাম যে ওটা সম্পূর্ণভাবে ফেক।
সার্টিফিকেট সংক্রান্ত
মানে পর্ষদ এটাই বলতে চাইলো যে আমাদের নতুন ওয়েবসাইটে কি এটা আপলোড আছে, কিন্তু আমরা সত্যি কথা বলতে আমরা চেক করে দেখলাম হ্যাঁ নতুন ওয়েবসাইটে নেই। সরকার বললো তাহলে তোমাদের কোনো চাপ নেই। হ্যাঁ, এখন আমাদের আমরা যে পঁচিশ জন যে বাকি ছিল আমাদের মানে কাউন্সিলিংয়ে, সেটা তেরো তারিখে হবে, এটা নিয়ে আমাদের এখন চিন্তা ভাবনা।
বাইশ রিক্রুটমেন্টের
আর নতুন এখন যে অ্যাডহক কমিটি তৈরি হয়েছে, সেই অ্যাডহক কমিটি এখন তেইশ তেইশ স্টেটের রেজাল্টের যে প্রশ্নগুলো আছে সেগুলো আবার পুনর্বিবেচনা করবে, কোনটা সঠিক কোনটা বেঠিক, হ্যাঁ সেটা আবার মানে পর্যালোচনা করে একটা ফাইনাল অ্যান্সার কি তৈরি করে তারপরে রেজাল্টের মানে রেজাল্ট পাবলিশ করার কথা ভাববে।
বিষয়টা আসবে।
কিন্তু আমরা আজ পর্যন্ত দাঁড়িয়ে হ্যাঁ তেইশ স্টেটের রেজাল্ট মানে আটকানোর চেষ্টা করে যাচ্ছি। হ্যাঁ, আমাদের আমরা আমাদের মতো যথাসাধ্য চেষ্টা করছি। এরপর পর্ষদ তথা সরকার যেটা চাইবে সেটা হবে। আমি এবার সিদ্ধান্ত।
আনোয়ার কিছু বলুন সংক্ষেপে।
আজকে আমরা যে এসেছিলাম, প্রথমত আমরা প্রেসিডেন্ট সাহেবের সাথে কথা বলতে পারিনি, কিন্তু এখানকার যে অবস্থা সেটা থেকে যেটা বুঝলাম, প্রথমে আমাদের যে তেইশ স্টেট রেজাল্ট নিয়ে আমাদের বড় সবারই একটি দুশ্চিন্তা। তেইশ স্টেট রেজাল্ট আপাতত আসছে না।
ওনাদের যে নিচু লেভেলের যে আধিকারিকরা আছে তাদের থেকে আমরা যে বিষয়গুলো দেখলাম বা জানতে পারলাম, ওটা হচ্ছে ওনারা এটাই বলতে চাইলো যে তেইশ নিয়ে এখন ভাবার সময় এদের কাছে নেই, তেইশ ঠিক আছে।
অসীম বলো।
আমি অনেকেই বললো, আমি আর বেশি কিছু বলবো না। আজকে পর্ষদে এসে যেটুকু জানতে পারলাম যে সোশ্যাল মিডিয়াতে যারা এরকম প্যানিক ছড়াচ্ছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, অযথা এরকম প্যানিক ছড়াবেন না। দেখুন, আমরা অনেক রিকোয়েস্ট করেছি যাতে তেইশ টেটের রেজাল্টটা এখন পাবলিশ না করায়, কিন্তু আমরা কোনো বোর্ডকে কোনোভাবেই আর মানে ফোর্স করতে পারি না, এটা সবাই জানেন। বোর্ডকে ফোর্স করা যায় না যে রেজাল্ট পাবলিশ করবেন না, এবার আমরা অনুরোধ করতে পারি, ঠিক আছে। এবার বোর্ড যদি পাবলিশ করে সেটা তো কিছু করার নেই। তবে হ্যাঁ, বোর্ড এটা বললো যে যদিও রেজাল্ট যদি পাবলিশ হয় তাহলে আমাদের খুব একটা বেশি কিছু অসুবিধা হবে না। এবার আসি আমাদের সেকেন্ড ব্যাপারে। আমাদের যেটা এখন বাইশ টেট, যারা সবাই জানেন একমাত্র স্বচ্ছ টেট বলতে গেলে এখন বাইশ টেট। নিয়োগ আমরা পাইনি, আমাদের আন্দোলন করতে হচ্ছে। আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ যে আসুন, পর্যাপ্ত পরিমাণে আসুন, সংখ্যায় আসুন। এটা কতটা আমরা কয়েকজনে মিলে করব, এটা আপনাদের দায়িত্ব।
সবাই শূন্যপদটা পর্যাপ্ত হবে।
আমরা আজ যে এত ডিলে হচ্ছে, এত ছোটাছুটি করতে হচ্ছে, এর একটা বড় কারণ হচ্ছে আমাদের সংখ্যা। সংখ্যা যদি বেশি হয় তাহলে আমাদের রেজাল্ট তাড়াতাড়ি আসবে, সংখ্যা যদি কম হয় তাহলে রেজাল্ট দেরিতে আসবে, কিন্তু আনবই, এটা কথা দিলাম যে আনবই সবাই। এটা পাতি বাংলা কথা বুঝে নিন, যদি সংখ্যা বেশি হয় তাহলে আসবে।
হ্যাঁ, সবাই সব রকমভাবে বলে দিয়েছে, আর বলার কিছু নেই এখানে।
আন্দোলনটাকে বেশি দাও, আন্দোলনটাকে ফোকাস করে তুলো,
তবে এটা বলতেও খারাপ লাগছে, তবুও বলবো বাইশ স্টেটরা আপনারা পজিটিভ থাকুন। আর তেইশ স্টেটের রেজাল্টটা পুরোটাই ফেক, এটা আমাদেরকে অফিসিয়ালিভাবে ওরা লিঙ্কের মাধ্যমে দেখিয়ে দিল ওনারা।
আন্দোলনে আমার কথাটা পর্যাপ্ত পরিমাণে আসতে হবে,
আর বাইশ স্টেটটা পজিটিভ থাকুন, যেহেতু আমরা পশ্চিমবঙ্গের ইতিহাসে স্বচ্ছ টেট আমরা, ঠিক আছে।
অফিসিয়াল মেন অফিসিয়াল সাইটে আছে কিনা? হ্যাঁ।
হ্যাঁ, অনেকেই কিন্তু অনেক অনেক কথা বলে দিল।
আন্দোলনটাকে তুলে ধরো।
আমি একটা কথা বলি, যেটা কদিন ধরে ওয়েবসাইটে ঘুরছে ফেক, ওইটা ওইটা কিন্তু পুরোপুরি ফেক। আমরা পর্ষদ পর্ষদে আমরা কথা বললাম, ওনারা আমাদের নিজেদের দেখালেন যে ওদের অরিজিনাল ওয়েবসাইট কোনটা। অরিজিনাল ওয়েবসাইটে কিন্তু এরকম কোনো নোটিফিকেশান দেওয়া হয়নি। আর একটা কথা বলি, যেটা তেইশ ডেট যদি আমাদের সঙ্গে জুড়তেই হতো, সেটা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে কিন্তু ওদের তাড়াতাড়ি রেজাল্ট বার করে দিত, এত কিন্তু লেট করতো না। আমরা একটু ভরসা করতে পারি। আমরা কথা বললাম ওনাদের সঙ্গে, যতবারই কথা বলেছি ওনারা কিন্তু এইটুকু আশ্বাস দিয়েছেন, বাইশ স্টেট কিন্তু একটা পর্ষদ সভাপতির কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা হচ্ছে উনি ওনার স্বপ্নের টেট, উনি নিজে থেকে কন্ট্যাক্ট করিয়েছেন এত স্বচ্ছভাবে। সুতরাং আমাদের নিয়ে আমাদের নিয়ে ওনার কাছে একটা কিন্তু চিন্তা চিন্তা ভাবনা আছে।
এতে সব থেকে প্রবলেম ফেস করছে যারা প্রতিনিধিত্ব করছে, তাদের কাছে চোদ্দ ঘন্টা ফোন, চোদ্দ ঘন্টা এস এম এস, তাদের হাজারটা কাজ থাকে, তারা নিজেদের জন্য লড়ছে প্লাস আপনাদের জন্য লড়ছে। এই যে এই প্যানিকটার জন্য আজকে এতজনকে কিন্তু এখানে দৌড়ে আসতে হয়েছে যে ব্যাপারটা কি, কোথায় আমাদের বাড়ি, কোথায় পূর্ব মেদিনীপুর, কোথায় নদিয়া, কোথায় হুগলি, সেই প্রান্ত থেকে কিন্তু সবাই দৌড়ে আসছে যে একবার গিয়ে।
হ্যাঁ, আমি আমার ভাই বোন যারা রয়েছে তাই শুধু তিনটে জিনিস আমি জাস্ট বলতে চাই, বেশি না, জাস্ট তিনটে। এক নম্বর, নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য লড়াই, ঠিক আছে। দু নম্বর, আমাদের যেটা কোর্টের যেটা এসেন্সিয়াল জিনিস, ব্যাকবোন যেটা, সেটা ফান্ডিং। যে পারবে যেমন পারবে সেটুকু দাও। এই দুটো জিনিস হচ্ছে প্রধান মেন জিনিস একদম। আন্দোলনের জন্য আসতে হবে, ফান্ডিং করতে হবে, না হলে আরে তোমাদের জন্যই তো এইগুলো সব, আর কার জন্য? কারো র্যান্ডম বিদেশ দেওয়ার জন্য নিজের জন্য করা হচ্ছে? নিজেদের জন্য, আমরা সবাই নিজেদের জন্য এসেছি এখানে। আর তিন নম্বর যেটা, এটা রিসেন্টলি আমি দেখতে পাচ্ছি কাদা ছোড়াছুড়ি ব্যাপারটা। তোমরা যারা ফ্রন্ট লাইনে এসে লড়াই করতে পারছো না, এই একদিন সুপ্রিম কোর্ট, একদিন পর্ষদ, একদিন হাইকোর্ট, দাদারা কী পরিশ্রম করে তোমাদের কোনো ধারণা নেই, ঠিক আছে। অন্তত এসে পাশে যদি না দাঁড়াতে পারো, কম করে পিছনে পা ধরে টেনে ধরো না। এটা আমি জাস্ট রিকোয়েস্ট করছি তোমাদের, খুব খারাপ লাগে এটা আমার।
হুম, সংক্ষেপে আমি কয়েকটা কথা বলবো। লাস্ট ডেপুটি সেক্রেটারির সাথে কথা বলে যেটুকু জেনেছিলাম, সব সময় পরিষ্কারভাবে এবং এবং মানে দৃঢ়তার সহিত কিন্তু আমরা বলে আসছি, পশ্চিমবঙ্গের ইতিহাসে প্রত্যেকটা টেট একবার দুবার নিয়োগ পেয়েছে, একমাত্র বাইশ টেটকে বসিয়ে রেখে তেইশের টেট নেওয়া হলো। তো সেখানে ডিএস স্যার বলেছিলেন, দেখো রেজাল্টটা পাবলিশড কিন্তু হবে, তোমরা কি আইনি পথে গিয়েও আটকাতে পারবে? আমি বললাম স্যার সেটাকে সম্ভব না, এটা তো আপনাদের উপর নির্ভর করছে। কিন্তু বিগত দিনের প্রাথমিক টেটের ইতিহাসটা আপনারা দেখুন, কোনো টেট বসে আছে কিনা। তো বললো দেখো এটা অন্যভাবে দেখলে কি মনে হয় তোমাদের, কিন্তু টেট কোয়ালিফাই কিন্তু খুব কমই আছে, মানে তেইশের রেজাল্টটা কিন্তু খুব কম টেট কোয়ালিফাই করবে, কিঞ্চিত, এই কথাটা বললেন, কিঞ্চিত পাস করবে। বললাম স্যার তাও চাই না তেইশ আমাদের মধ্যে ঢুকুক। তো পরবর্তীকালে কি হবে কিছুই জানি না। আমি এখনো পর্যন্ত আমরা কিন্তু দৃঢ়তার সহিত বলছি তেইশকে আলাদা রাখতে হবে, বাইশের আলাদা রিক্রুটমেন্ট।